আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আমি আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো এখন হচ্ছে বর্তমানে যে জায়গায় বসে আছি বন্ধুরা, এটা হচ্ছে পড়ুর হচ্ছে একটা ঝিলের পাশে, মানে মাঝখানে তোমরা বসে আছি। আর আমাদের আজকে হচ্ছে কোম্পানিতে অডিট চলছিল, তো তাই হচ্ছে 6টার দিকে আমাদের ছুটি। তো তোমাদের আমি একটু ঝিলটা একটু দেখিয়ে দিই। আর এখন হচ্ছে কটা বাজে দেখতো? এখন প্রায় 6:30, 6:30 বেশি বাজে না, 6:30 হচ্ছে পেরিয়ে যাচ্ছে। তো আমরা এখন বেশ নিলিবিলি জায়গায় বসে আছি। তো তোমাদের একটু বন্ধুরা একটু সাইডটা একটু দেখিয়ে দিই, দারুণ একদম অসাধারণ লাগছে একদম, মানে জায়গাটা খুব। এখন আমি হচ্ছে ঝিলের মাঝখানে বসে আছি, এই যে ডাঙ্গা, অনেক মানুষ এই জায়গায় মাছ মারছে। তোমাদের দাঁড়িয়ে একটু দেখিয়ে দিই। এই যে এখন বেলা প্রায় বেলা ডুবে গিয়েছে। এই যে অনেক বড় ঝিল বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা হচ্ছে কোম্পানির ছুটি হওয়ার পরে আমরা একটু ঘুরতে ঘুরতে চলে এলাম এই জায়গায়। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে একদম, আর সুন্দর হাওয়া। এই যে মাছ মারছে, এই যে তোমাদের একটু জুম করে দেখাই একটু। এই যে, এই যে তো আমরা এই সাইড দিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে, এই যে রাস্তাটা আছে, এটা কিন্তু একদম ঝিলের মাঝখান।